আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল বারোই মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার মেঘবৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড় নিয়ে আবারও দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ায় আবারও শুরু হতে যাচ্ছে বিরাট বড় পরিবর্তন। দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় টানা সাত দিন শুরু হতে যাচ্ছে তীব্র ঝড় বৃষ্টি। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা। আজ রাতে দেশের বিভিন্ন জেলায় তীব্র বজ্রপাত সহ শক্তিশালী কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস, পাশাপাশি শিলাবৃষ্টিরও সতর্কতা দেশের একাধিক জেলায়, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া ভবন। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন প্রতিনিয়ত। দর্শক, আমরা প্রতিদিনের মতো এই মুহূর্তে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো আজ দুপুরের পর থেকে দেখা যাচ্ছে ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে তৈরি হয়েছে শক্তিশালী কালবৈশাখীর মেঘ। আবহাওয়ায় যে বিরাট বড় পরিবর্তন শুরু হয়ে গেছে তা দেখাই যাচ্ছে। এই মুহূর্তে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর থেকে শুরু করে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, গাজীপুর, কটিয়াদির আশেপাশ দিয়ে নরসিংদী, কাপাসিয়া, দেখুন এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে শুরু করে এদিকে মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, কালিহাটির বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে তৈরি হয়েছে নতুন কালবৈশাখীর মেঘ। আজ রাতের মধ্যে এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। পাশাপাশি এই মুহূর্তে যে মেঘমালা তৈরি হচ্ছে তার গতিপথ দেখা যাচ্ছে খুলনা, বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলের দিকে। পাশাপাশি এই মুহূর্তে রাজশাহী বিভাগের দিকেও তৈরি হয়েছে নতুন কালবৈশাখীর মেঘ চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলার ওপর দিয়ে। এই মেঘের দ্বারা বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতও হতে দেখা গেছে দুপুরের পর থেকে। শক্তিশালী বজ্রবাহী মেঘ শক্তি ধরে রাখলে বিভিন্ন অঞ্চলে রাজশাহীতে বৃষ্টিপাত হতে পারে। বাকি এদিকে মেঘের যে গতিপথ রয়েছে ঢাকা বিভাগের শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী এই অঞ্চলগুলোর দিকেও কিন্তু কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করে যেতে পারে। তাই ঢাকা বিভাগবাসী আজকে রাতে আপনারা সতর্কতা থাকুন। বাকি এই মুহূর্তের সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের জেলাগুলির আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় রয়েছে। বাকি এই মুহূর্তে যে কালবৈশাখীর মেঘ তৈরি হয়েছে দেশের মধ্যাঞ্চলে তার গতিপথ কিন্তু খুলনা ও বরিশাল বিভাগের দিকেই দেখা যাচ্ছে। পাশাপাশি প্রিয় দর্শক, এদিকে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার উপর দিয়ে দেখা যাচ্ছে রাজস্থলী, রাওয়ানছড়ি, বিলাইছড়ি এই অঞ্চলের দিকে যে মেঘ তৈরি হচ্ছে তার গতিপথ রয়েছে থানচি, বান্দরবন, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার জেলার দিকে। এই অঞ্চলগুলোতেও আজ রাতের মধ্যে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে ভারতের আসাম ও মেঘালয় রাজ্যের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি উত্তরবঙ্গের দিক থেকে দেখা যাচ্ছে নেপালের কাঠমান্ডুর দিকে তৈরি হয়েছে নতুন মেঘ, যার গতিপথ রয়েছে পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও জেলার দিকে। এই সমস্ত অঞ্চলগুলোতে আজ রাতে।